শাহজাহান মামলার অন্যতম সাক্ষীকে খুনের চেষ্টার অভিযোগ, ঠিক কি ঘটেছিল, কি মনে করছেন ভোলানাথ ঘোষ, অন্যতম সাক্ষী শাহজাহান মামলার, শোনাবো আপনাকে।
আমি বসিরহাটে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, বয়ারমারি পার হয়েছি, যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সবের দিকে যাচ্ছিল, আমরা বাংলাদেশের দিকে আসছিলাম, একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ মেরেছে। তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে, এখন এই কথা বলতে পারছি। কিন্তু এটা কি ব্যাপার, কি বৃত্তান্ত নিচ্ছে প্রশাসন তার তদন্ত করছে, এইটুকু বলবো, আর তো বেশি বলবো না।
এটা কি পরিকল্পিত কিছু?
অনুভব করছি, কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে।
আমি অনুভব করছি কিন্তু এক্ষুনি বলতে পারছি না, দেখবে প্রশাসন, তারাই বিষয়টা স্পষ্ট করবে। তবে একেবারে বিস্ফোরক দাবি করেছেন এই ভোলানাথ ঘোষের বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ। তিনি বলছেন যে এটা পুরোপুরি খুনের ঘটনা, 100% খুনের ছক। শাহজাহান অনুগামীরা প্রায় ভয় দেখাতেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় ভয় দেখাতেন, সহ সভাপতি মোসলেম শেখ। বিস্ফোরক দাবি ভোলানাথ ঘোষের বড় ছেলে বিশ্বজিৎ ঘোষের। এমনকি নেপথ্যে উঠে আসছে আরো একটি নাম, আব্দুল আলী মোল্লার নামও উঠে অভিযোগ করছেন বিশ্বজিৎ ঘোষ।
বসিরহাট কোর্টে আসার কথা ছিল ভাইকে, বাবাকে। শাহজাহান শেখের যে ওই যে ঘটনা ছিল না, সিবিআই মামলায় হেনাতেনা, ইডিকে মারধর, ওর যে কার্যকলাপ, ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ। ও কোর্টে আজকে ডেট ছিল, আসছিল, সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে। আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য, ওদের থেকে, ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি যে শাহজাহান শেখের ওখানে একটাই রাজ চলে, শাহজাহান শেখ, ও জেলে বন্দি, ও ওর কাজ সাজি এটাই।
কে হুমকি দিয়েছিল? সব জেলে বসে কাজসারি করছে।
কিন্তু ওখানে এক্ষুনি সম্পূর্ণ মোটিভেশন, সম্পূর্ণ ব্রেন সম্পূর্ণ চালাচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, ন্যাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, আর মোসলেম শেখ হচ্ছে সহ সভাপতি। এই দুজন শাহজাহান শেখের সম্পূর্ণটাই র্যাকেট চালাচ্ছে ওখানে। মানুষের অত্যাচার, মানুষের ভয় দেখানো, মানুষের চুপ করানো, সবকিছুই ওরাই চালাচ্ছে।
মানে এটা দুর্ঘটনা নয়, খুন।
কোনো দুর্ঘটনা না, খুন, 100% খুন।
কে করিয়েছে সরাসরি?
সরাসরি শাহজাহান শেখের ইন্ধনে মোসলেম শেখ আর সবিতা রায়।
জেলে আছে তো শাহজাহান,
মোসলেম শেখ, সবিতা রায়
জেল থেকে শাহজাহান ইনস্ট্রাকশন দিচ্ছে।
ফোন করে, ওর বউয়ের সাথে কথা হয় কন্টিনিউ। এর আগেও অনেকবার এই নিয়ে কমপ্লেন হয়েছিল যে ওর বউয়ের সাথে কথা হয়।